শুধু বিঘে দুই ছিল মোর ভুই আর সবই গেছে রিণে বাবু বলিলেন বুঝেছ ও পেন এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভুষামি ভূমির অত্ত নাই যে দেখো মোর আচ্ছা বড়জোর মরিবার মতো ঠাই শুনি রাজা কহে বাবু জানো তো হে করেছি বাগানখানা এলে দুই বিঘে প্রস্থে ও দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জড়িয়া পানি সজল চক্ষে করুণ লক্ষে গরিবের ফিটি খালি শক্ত পুরুষ যে মানুষ সে মাটি সোনার বাড়া দুর্নীর দায়ে বেঁচে বসে মায়ে এমনই লক্ষ্যে ছাড়া করি লাল রাজা ক্ষণ কাল হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাসে ডেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইল পথে করিল ডিক্রি সকলই বিক্রি মিথ্যা দিনার ক্ষতি এ জগতে হায় সেই বেশি চাই আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত ধন চুরি মনে ভাবিলাম মনে ভগবান রাখিবে না গর্তে তাই লিখি দিল বিশ্ব বিশ্বনিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভোধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু নিশিদিনে ভুলিতে পারিনি সেই বিখাদই জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হল নম নম মম সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমী জীবন জুরালিত অবারিত মাঠ গগন ললাট চরিতব পদধুরি ছায়া সুনিবিড় শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন অম্র রাখালের খেলা দেহ স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে বাবুলিতে তাঁত করে আনছা চোখে আসে জল পরে দ্বিতীয় প্রহরে প্রবীষ নিজ গ্রামে পুজোর বাড়ি দক্ষিণ ঝাড়ি রথতলা করি বামে রাখি হাত খোলা মন্দির গোলা জননী তুমি সে কি মনে হবে একদিন জবে ছিলে দরিদ্র মাতা আচুল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন রীতি কারি ফুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে খচিত কেশ আমি তোর লাগি ফিরেছে বিবাগে গৃহহারা হারা তুই হেথা বসে ওরে দি রাখসি কাটা গরম না ধরে এতই হয়েছে ভিন্ন কোনোখানে লে সে নাহি অবশেষ সে দূরের হল চিহ্ন ছিল তুমি হারা সুধারা তো হাসি আজ যথ করো সাঁজ ছিল দেবী হরু দাসী বিভিন্ন হিযা ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীর কাছে এখনো যে আছে সেই আম গাছ কালু কালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহি কো ঘুম অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়োবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হাই আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাসে ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা। স্নেহের সে দানে বহু সম্মানে বাড়ি ঠেকানো মাথা হেন কালে হাই জমদূত প্রায় কোথা হতে এলো মালি ছুটি বাধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি আমার শখ ফল তার প্রিয় অধিকার এতদারি কলর চিনল না মরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবু চিপ হাতে পারিষদ সাথে ছিলেন মাছ শুনি বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব খুন বাবু বলে পারিষদ দলে বলে তার শত গুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাগে মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আঁখে জলে ভাসি এই ছিল ওর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আর চোর বটে